হ্যালো বন্ধুরা, বিদিশা ফ্যামিলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে বানাচ্ছি নিরামিষ আলুর দম। প্রথমে দিয়ে দিলাম কাজু কিশমিশ, শুকনো লঙ্কা, আদা আর কিছুটা পোস্ত, আর দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা, সব দিয়ে মিক্স করে নেব। আমি আলুটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, পরে হালকা অল্প তেলে ভেজে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এবার গোটা জিরে আর তেজপাতা দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা গোটা। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দেবো আলুটা। আলুটা দিয়ে তারপরে মশলাটা দিয়ে দেবো। আলুটা ভেজে রেখেছিলাম, তবুও ফোড়নটা দেওয়ার সময় আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মিক্সি করা মশলাটা। মিক্সি করা মশলাটা দিয়ে এরপরে মটরশুঁটি দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, অল্প লবণ দিয়ে দিয়েছি, আর একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। দিয়ে জল, মিক্সির মধ্যে জলটা দিয়ে সেই জলটা দিয়ে দিয়েছি, মশলার জলটা। আর ঝোলটা ফুটে এসেছে। তারপর গরম মশলা দিয়ে উপরে ধনিয়া পাতা দিয়ে।